তো শুরুতে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা নতুন বা এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি, তারা কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ঘটনাটি শুনতে শুনতে প্লিজ একটা লাইক বাটনে হিট করবেন, লাইক দিয়ে দিবেন, যাতে আমাদের এই এপিসোডটি আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়। সেই সাথে যদি সম্ভব হয় আপনারা শেয়ার করে দিবেন আপনাদের সোশ্যাল মিডিয়াতে। আমি আর বেশি কিছু না বলে চলে যাচ্ছি আজকের ঘটনাতে। আপনারা শোনার পর একটা comment করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যাই হোক, যেই লোকের সাথে এই ঘটনাটা ঘটে তার নাম আমরা ধরে নিলাম রহিম। তো রহিম একজন গরিব ঘরের ছেলে এবং সে করতো কি, সে একটা ফ্যাক্টরিতে কাজ করত। তো ফ্যাক্টরিটা যেখানে সে কাজ করত সেটা তার বাসা থেকে পাঁচ সাত কিলোমিটার দূরে একটা জায়গায়, এবং সে থাকতো একটা গ্রামে আর কি। তো যেহেতু ফ্যাক্টরিটা একটু দূরে ছিল, তো রহিম সেই জায়গাটাতে মানে ফ্যাক্টরিটা ফ্যাক্টরিটাতে যাওয়া আসা করতো সবসময় একটা ট্রেন দিয়ে। তো ট্রেনটা প্রত্যেকদিন তিন থেকে চারবার আসা যাওয়া করতো এবং একটা শিফটে রহিম চলে যেত এবং রাতের দশটা একটা ট্রেন ছিল, সেটাতে করেই মূলত রহিম বাসায় ব্যাক করতো। তো সব কিছুই ঠিকভাবে চলতেছিল। তো একদিন কাজে যায় রহিম এভাবে, এবং কাজ শেষ করে রাতের বেলা যখন সে বাড়ি ফিরবে আর কি, তো বলে রাখা ভালো সে কিন্তু একা যেত না, মানে তার বাসার দিকে আসতে আসতে তার আরও কিছু কলিগ ছিল যারাও তার পার্শ্ববর্তী গ্রামে বা তার বাড়ির আশেপাশে, তো ওরাও তার সাথে মোস্ট অফ the time ট্রেনে করে ব্যাক করতো। তো ওরা কাজ শেষ করে যখন বের হয় তো হাঁটতে হাঁটতে ট্রেন স্টেশনের দিকে যাচ্ছিল। এমন সময় তারা দেখে ট্রেন স্টেশনের কাছে রেল লাইনের কাছে মানুষের জটলা। তো তারা কিউরিসিটি থেকে সেখানে ছুটে যায় এবং দেখার চেষ্টা করে আসলে মানুষের জটলা কি জন্য বা এখানে মানুষজন কি করতেছে এত রাতে। তো তারা গিয়ে একটা মর্মান্তিক দৃশ্য দেখে। তারা দেখে একটা স্কুল পড়ুয়া একটা ছেলে সেখানে সুইসাইড করেছে, মানে ট্রেনে কাটা পড়েছে। তো এলাকার লোকজন বা ওইখানের যে মানুষজন ছিল তারা তাকে চিনে ফেলে এবং বলে ছেলেটা ক্লাস নাইনে পড়তো আর কি, সুইসাইড করেছে। তো রহিমের খুব মন খারাপ হয় যখন দেখে এত ছোট একটা ছেলে সুইসাইড করলো। সে চিন্তা করতে থাকে এই দুনিয়া বা এই জীবন নিয়ে, এত ছোট বয়সে বা এত অল্প বয়সে ছেলেটা কি জন্য সুইসাইড করলো, এগুলো তার মনের মধ্যে বারবার ঘুরপাক খেতে থাকে। তো যাই হোক, সে এত কিছু চিন্তা করতে করতে এক সময় ওই যে তার যে কলিগ ছিল তাদেরকে নিয়ে ট্রেন স্টেশনের দিকে চলে যায় এবং ওয়েট করতে থাকে ট্রেনটা কখন আসবে। তো কিছুক্ষণ পরে তাই সে জানতে পারে যে আজকে যে রাত দশটার ট্রেনটা আছে সেটা আসলে রাত দশটায় আসতে পারবে না, কারণ রেল লাইনের মধ্যে একটা সমস্যা হয়েছে এবং ট্রেনটা আসতে আসতে হয়তো একটা থেকে রাত দুইটা হয়ে যেতে পারে।
তো এটা শোনার পর রহিমের মাথায় মানে আরও কি বলে বাজ পড়ার মতো, সে আরও বেশি চিন্তিত হয়। এমনিতেই তার মন খারাপ ওই ছেলেটা লাশ দেখার পর। তো সে চিন্তা করতে থাকে কি করবে, এবং তার যে কলিগ তাদেরকে বলে আমি মনে হয় হেঁটেই বাসায় চলে যাব। তো তার কলিগরা বলে, আরে তোর কি মাথা খারাপ নাকি, আমরা এখানে কয়েক ঘন্টা বসে থাকি, ট্রেন তো চলে আসবে, তখন আমরা চলে যাব আর কি। তো রহিম সে বাসায় যাওয়ার জন্য আসলে পায়তারা করে। এর পেছনে একটা কারণ আছে, কারণ তার স্ত্রী বাসার মধ্যে একা ছিল এবং রহিম প্রত্যেকদিন রাত দশটা ট্রেনে ব্যাক করলে একসাথে খাওয়া দাওয়া করতো এবং যতক্ষণ না সে বাসায় পৌঁছাচ্ছে না ততক্ষণ তার স্ত্রী না খেয়ে বসে থাকতো। তো রহিম চিন্তা করে আমি যদি রাত দুইটা করে যাই আমার বউ না খেয়ে থাকবে এবং তার কষ্ট হবে এবং সে আসলে অনেক দুশ্চিন্তা করবে, কারণ এত রাত করে তো কোনোদিন সে যায়নি। তো সে চিন্তা করে সে হেঁটেই চলে যাবে এবং তার যে কলিগরা ছিল তাদেরকে একসময় মানে জোরাজুরি করে আসলে তোরা চল আমার সাথে, হেঁটেই চলে যাই। তো ওরা আসলে যেতে রাজি হয় না এবং রহিম সে নিজেই একসময় একা যেতে বাধ্য হয়। তো সে হাঁটা দেয়, হাঁটতে হাঁটতে সে একসময় রেল লাইন ধরে হাঁটতেছিল। তো সে তার যে গ্রাম সেটা আগেই বলেছিলাম পাঁচ সাত কিলোমিটার দূরে, সে চাইলে রেল লাইন ধরে যেতে পারে, কিন্তু রেল লাইন ধরে গেলে হয় কি পুরো পথটা মানে অনেক লম্বা হয়ে যায় এবং মাঝখান দিয়ে আরেকটা রাস্তা ছিল মানে গ্রামের মধ্য দিয়ে যেত আর কি, সেটা দিয়ে গেলে কয়েক কিলোমিটার কমিয়ে আসে। তো সে রেল লাইন ধরে বেশ কিছু পথ যাওয়ার পর চিন্তা করে এবার গ্রামের দিকে ঢুকে যাবে এবং ঢুকে সে গ্রামের মধ্যখান দিয়ে চলে যাবে। এই চিন্তা করে সে একসময় রেল লাইন থেকে নেমে পড়ে এবং হাঁটতে থাকে একটা গ্রামের মধ্যে দিয়ে। এবং হাঁটতে হাঁটতে সে একটা জায়গায় এসে পৌঁছায়। সেই জায়গাটা হচ্ছে একটা ডোমঘর বা একটা লাশঘর। তো ওই লাশঘরে মূলত সে এলাকার যত মানুষজন মানে অপমৃত্যু হতো বা মার্ডার হতো বা এই ধরনের মৃত্যু যেগুলো হতো সেগুলোর পোস্টমর্টেম করা হতো। তো সে আগে থেকেই এই লাশঘরটা চিনত, যদিও বা সেখানে সে অনেকবার এসেছিল বা সেদিক দিয়ে অনেকবার যাতায়াত করেছিল, কিন্তু সেদিন রাতে যখন ওই লাশঘরটার সামনে রহিম আসে তার শরীরটা কেমন জানি ভারী হয়ে আসে। সে অজানা একটা ভয় তার মধ্যে কাজ করতে থাকে। তারপরও সে আস্তে আস্তে যখন হাঁটতে থাকে একসময় লাশঘরের সামনে এসে সে দেখে কয়েকজন লোক সেখানে দাঁড়িয়ে আছে এবং সবাই সাদা জুব্বা পরা, মানে সাদা পাঞ্জাবি পরা তার কাছে মনে হয়েছিল। তো সে চিন্তা করে এই মানুষগুলো হয়তো গ্রামের কেউ হবে, হয়তো কোনো মৌলবী বা কোনো হুজুর হবে আর কি, এটা চিন্তা করে তো সে আস্তে আস্তে তাদের কাছে যায় এবং গিয়ে কথা বলার চেষ্টা করে, কারণ তার অলরেডি ভয় লাগতেছিল এবং সে ভয়টা কাটানোর জন্য মূলত তাদের দিকে এগিয়ে যায় একটু কথা বলে নিজেকে শান্ত করার জন্য। তো সেখানে গিয়ে সে আবছা আলো আবছা অন্ধকার, খুব বেশি আলো ছিল না, এর মধ্যে লোকগুলার চেহারা সে দেখতে পায় না তেমন একটা। সে তাদেরকে বলে আমি অমুক গ্রামে যাচ্ছি, আপনারা কি কেউ ওইদিকে যাবেন? তো তাদের মধ্যে কয়েকজন বলে উঠে, হ্যাঁ আমরাও যাব, তবে আমাদের একটা লাশ আছে, লাশটার মানে আমরা পোস্টমর্টম করে তারপরে আমরা যাব। তখন রহিম জিজ্ঞেস করে আপনাদের কতক্ষণ লাগবে? তো লোকগুলো বলে আমাদের শেষ হয়ে এসেছে, মানে দশ পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে। তো এই কথা শোনার পর রহিম বলে আচ্ছা ঠিক আছে, আমি তাইলে ওয়েট করতেছি, আপনারা শেষ করে আসেন, আমরা একসাথে যাব। তো এইভাবে রহিম বসে থাকে ওই লাশঘরটা লাশঘরটার সামনে একটা জায়গায়, এবং বসে থাকতে থাকতে এইভাবে প্রায় দশ মিনিটের জায়গায় বিশ মিনিট চলে যায়, বিশ মিনিটের জায়গায় প্রায় আধা ঘন্টা চলে যায়। তো রহিম একসময় চিন্তা করে এভাবে বসে বসে তো সময় নষ্ট করলে হবে না, সে তো তাড়াতাড়ি বাসায় যাওয়ার জন্যই মানে রেল রেল স্টেশন থেকে হাঁটা দিয়েছে। সো এখানে বসে যদি সময় নষ্ট করে তাহলে মানেটা আর কি। তো একসময় সে বাধ্য হয়ে ওই যে লোকগুলাকে সে দেখেছিল তাদেরকে বলে যে আসলে ভাই আপনারা তো অনেক দেরি করতেছেন, আমি চলে যেতে চাই, আমি নিজে নিজে চলে যাই, আপনারা পরে আসিয়েন। তখন ওই লোকগুলা বলে, দেখেন আপনি কিন্তু এখানে যে দাঁড়িয়ে আছেন বা অপেক্ষা করতেছেন সেটা কিন্তু আপনার নিজের ইচ্ছায়, আপনাকে কিন্তু আমরা থাকতে বলিনি। তো আপনি যেহেতু নিজে থেকে মানে নিজের ইচ্ছায় এখানে অপেক্ষা করেছেন, এখন আপনি চাইলেও যেতে পারবেন না, আপনার এই লাশটার সাথেই যেতে হবে। তো এই ধরনের একটা কথা শোনার পর রহিমের বুকের মধ্যে ধক করে উঠে, মানে কথাটার জন্য আসলে রহিম প্রস্তুত ছিল না। যাই হোক, ওই লোকগুলা যেহেতু সেখানে পাঁচ সাতজন লোক ছিল, তাদের সাথে আর বাড়াবাড়ি করতে পারে না রহিম। সে অপেক্ষা করতে থাকে এবং দশ পনেরো মিনিট পরে তার একটা লাশ নিয়ে, লাশের খাটিয়া নিয়ে বের হয়। তো লাশের খাটিয়া নিয়ে যখন বের হয় তখন ওই লোকগুলা বলে, ভাই আমাদের একটু হেল্প করেন, এদিকে একটু খাত লাগান, মানে তাদের সাথে ওই লাশের খাটিয়াটা তোলার জন্য বলে। তো রহিমও বাধ্য হয়ে এক সময় লাশের খাটিয়াটা খাঁতে তুলে নেয় এবং তাদের সাথে হাঁটতে থাকে। তো হাঁটতেছিল হাঁটতেছিল, তার কাছে কেমন কেন জানি মানে ফিল হচ্ছিল রহিমের এই লাশটা এত বেশি ভারী যে তার কাঁধের মধ্যে মানে খুব বেশি প্রেশার দিচ্ছে। আবার এটাও চিন্তা করে সে হয়তো জব থেকে ব্যাক করতেছে, সারাদিন কাজ করার কারণে হয়তো সে খুব বেশি ক্লান্ত, যার কারণে তার কাছে মানে বেশি ভারী মনে হচ্ছে। তো সে অনেকক্ষণ সহ্য করে হাঁটতে থাকে। এমন এক সময় মানে আর সহ্য করতে না পেরে বাধ্য হয়ে তাদেরকে বলে, ভাই এই লাশ চারজনে নিয়ে যাওয়ার মতো না, আপনারা অন্যরাও একটু কাঁধ লাগান। তো এই কথা বলার পর তারা খাটিয়াটা একটু রাখে এবং রহিমের সামনে অদ্ভুত একটা জিনিস ঘটে। রহিম দেখে ওই যে খাটিয়া নেওয়ার জন্য যে লাঠিটা থাকে, চারপাশ চারপাশ দিয়ে চারটা লাঠি, ওই লাঠিগুলা অটোমেটিক লম্বা হয়ে গেল এবং সেখানে চারজনের জায়গায় আটজন মানুষ লাশটাকে কাঁধে নিল। তো এইবার রহিমের আর বুঝতে আসলে বাকি থাকে না এই যে ঘটনাগুলো ঘটতেছে এগুলো কোনোভাবেই পুরোটা স্বাভাবিক না। তারপরও সে ভয়ে ভয়ে হাঁটতে থাকে তাদের সাথে তাল মিলিয়ে, এবং কিছু দূর যাওয়ার পর সে দেখে ঠিক আগেরই মতো, মানে আগে যেরকম ভারী ফিল হয়েছিল লাশটা, ঠিক সেই রকম আবারও অনেক বেশি ভারী হয়ে গিয়েছে। এবং আসলে এইবার আটজন মানুষ নিয়ে যাচ্ছে, তাও মনে হচ্ছে মানে সে আগেরই ওয়েটটা আছে।
তো রহিম আবারও কমপ্লেন করে যে ভাই লাশটা এত ভারী কেন, আমি কিভাবে নিব ভাই, আমি তো পারতেছি না এই লাশটা এভাবে নিয়ে যেতে। তখন ওই লোকগুলা সবাই একসাথে বলে ওঠে যে এই লাশ যতই ভারী হোক না কেন এটা তোমাকে নিয়ে যেতে হবে এবং আমাদের সাথে যেতে হবে। তো এরকম মানে আদেশমূলক বা কমান্ডসূচক কথা শোনার পর রহিম মানে সেন্স হারাবে এরকম একটা অবস্থা। কিন্তু তারপরেও সে মানে নিজের যে একটা বোঝ জ্ঞান ছিল বা যা নিজের একটা জ্ঞান শক্তি থাকে সেটা সে হারিয়ে ফেলে এবং সম্মোহিতের মতো হয়ে সে ওই লোকগুলার সাথে হাঁটতে থাকে। এবং হাঁটতে হাঁটতে সে একটু একটু পেছনে যাওয়ার চেষ্টা করে, মানে সে লাশটা নিয়েছিল সবার পেছনের দিকেই ছিল, খাটিয়ার পেছন দিকে। তো একসময় সে চিন্তা করে সে খাটিয়াটা মানে ফেলে বা খাটিয়াটা রেখেই সে দৌড় দেবে। তো এই চিন্তাটা করতেছিল সে মনে মনে। এই চিন্তাটা করতে করতে সে হঠাৎ করে দেখে ওই যে খাটিয়ার মধ্যে লাশটা ছিল সেটাকে তো সে আসলে দেখেনি আগে, এটা কার লাশ বা কোত্থেকে এসেছে। সে একসময় দেখে খাটিয়ার যে কাপড় ছিল লাশের উপরে, সেই কাপড়টা আস্তে আস্তে সরে যাচ্ছে এবং সেই কাপড়ের ভিতর থেকে একটা মানুষের মাথা বের হয়ে আসলো। মানে একটা মানুষ যদি খাটের মধ্যে শুয়ে খাটের বাইরে মাথা বের করে বা থাকায়, তখন যে সিনটা হবে অনেকটা ওই রকম। তখন সে দেখে ওই যে লাশের যে মাথাটা বের হলো বা লাশটা যে তাকালো তার দিকে, তার চোখগুলা মানে কি বলবো মানুষের চোখের মতো না, সাদা একদম গোলাটে একটা চোখ, দুইটা চোখ তার দিকে তাকিয়ে আছে। এবং সেই লাশটা অন্য কোনো লাশ না, সেটা হচ্ছে ওই যে ট্রেন স্টেশনের পাশে কাটা পড়েছিল ছেলেটার লাশ, সেই লাশটি। তো এটা দেখার পর রহিম আর নিজেকে ধরে রাখতে পারে না, সে ওই খাটিয়াটা ওইভাবেই ছেড়ে দিয়ে সে পেছন দিকে দৌড় দেয়। দৌড়াতে দৌড়াতে সে দিক বেদিক শূন্য, মানে কোন দিকে যাচ্ছিল সে নিজেও জানে না। এভাবে অনেকক্ষণ দৌড়ায় এবং তার শরীরটা একসময় আস্তে আস্তে মানে নেতিয়ে আসে, সে আর পারতেছিল না দৌড়াতে। এত বেশি টায়ার্ড বা এত বেশি ভয় তাকে পেয়ে বসে, সে একসময় কোনো কিছুর সাথে হোঁচট খেয়ে বা মাথা ঘুরে সে আসলে পড়ে যায়। তো পরদিন সকালবেলা তার যখন জ্ঞান ফিরে, সে দেখে সে একটা কবরস্থানের পাশে শুয়ে আছে এবং সেখানে বেশ কিছু মানুষজন জড়ো হয়ে আছে তার পাশে। তো তারা জিজ্ঞেস করে সেখানে কিভাবে আসলো বা সে কবরস্থানের ভিতর কি করতেছে। তো তখন সে বলে ওই যে লাশটাকে সে দেখেছিল রেল স্টেশনের পাশে, নবম শ্রেণীতে পড়ে একটা ছেলে গতকালকে সুইসাইড করেছিল, সেই লাশটার সাথে এরকম এরকম ঘটনা ঘটে এবং সে এই এই জিনিসগুলো রাতের বেলা দেখে। তো তখন তার যে কলিগরা ছিল তারাও কিন্তু সেখানে অলরেডি চলে এসেছে এবং তারা বলে কি বলস তুই, ওই লাশ তো পোস্টমর্টম করতে নিয়ে যায় নাই, বরং ওই লাশটা সেখান থেকে নিয়ে গিয়ে সরাসরি ওই যে কবরস্থান ছিল কবরস্থানের মধ্যে পারিবারিকভাবে দাফন করে ফেলে। তো এই লাশ পোস্টমর্টেমে কখন গেল বা তুই পোস্টমর্টেমের মধ্যে কিভাবে দেখতে পেলি? এই কথা শোনার পর আসলে রহিম কোনো কিছুই বুঝতে পারে না। সে আবারও সেন্স হারিয়ে ফেলে সেখানে এবং পরবর্তীতে তার সেন্স যখন ফিরে সে থেকে নিজেকে আবিষ্কার করে, তখন তার ঘরের মধ্যে তার কলিগরা সেখানে বসে আছে, তাকে মানে কবরস্থান থেকে সবাই দৌড়াদৌড়ি করে নিয়ে এসেছিল। তো রহিমের জ্ঞান ফেরার পর তাকে ওষুধ খাইয়ে দেওয়া হয় এবং রেস্টে নিয়ে যাওয়া হয়। সেই সাথে গ্রামের একজন হুজুরকে ডেকে তাকে একটু ঝাড়ফুঁক করানো হয়। তো হুজুর বলে তার সাথে যে ঘটনাগুলো ঘটেছিল সেগুলো আসলে জিন ছিল। ওই জিনগুলা মানে সামহাও রহিমকে ভয় দেখানোর জন্য এই কাজগুলা করেছিল। তারপরও যে ভাগ্য ভালো, রহিমের সাথে খারাপ কিছু হয়নি বা ওই জিনগুলা রহিমের কোনো ক্ষতি করেনি। তো এগুলা বলে তাকে একটু ঝাড়ফুঁক করে দেয় এবং রাতের বেলা চলাফেরার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে বলে। এবং পরবর্তীতে রহিম আর তেমন রহিমের আর তেমন কিছু হয়নি। সে কয়েকদিন ব্যাড রেস্টে ছিল বাসার মধ্যে এবং পরবর্তীতে আবার কাজের মধ্যে যাওয়া আসা শুরু করে। তো এটাই ছিল রহিমের সাথে ঘটা ঘটনা। এবং রায়ান আমাকে লিখেছেন আমাদের ইমেইলে। তো অসংখ্য ধন্যবাদ রায়ানকে এত সুন্দর স্টোরিটি আমাদের সাথে শেয়ার করার জন্য এবং সবাইকে শুনতে মানে সুযোগ করে দেওয়ার জন্য। তা আপনাদের কেমন লাগলো এই স্টোরিটি আপনারা আমাকে প্লিজ comment করে জানাবেন এবং আপনারা পরবর্তী এপিসোডে কোন ধরনের স্টোরি শুনতে চান সেটাও আমাকে comment করে জানাবেন। আর আমি চলে যাব আজকের মতো। আসলে খুব কষ্ট করে আপনাদের সাথে স্টোরিটি শেয়ার করলাম। আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, কারণ অসুস্থতার কারণে এই যে নিজের দম ধরে রাখতে পারতেছি না। তারপরও আমি আমার সর্বাত্মক চেষ্টা করলাম আপনাদের সাথে একটা কাহিনী শেয়ার করার জন্য, একটা অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আশা করি আপনারা সবাই এনজয় করেছেন।